শিক্ষার বিভক্তি মুসলিম উম্মার বিপর্যয়ের অন্যতম প্রধান কারণ। দ্বীনি শিক্ষা ও পার্থিব শিক্ষার নাম দিয়ে শিক্ষাকে দুই ভাগে ভাগ করা হয়েছে। যেমন মাদ্রাসা আলাদা, স্কুল আলাদা, দারুল উলুম আলাদা, কলেজ আলাদা, জামিয়া আলাদা, ভার্সিটি আলাদা। মুসলিমদের বারোশো বছরের শাসনামলে শিক্ষার এমন বিভক্তি ছিল না। এটি মূলত শুরু হয়েছে ইংরেজদের শাসনামল থেকে। তারা তাদের রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য এটি করেছিল। আমরা এই ইতিহাস মোটামুটি অনেকেই জানি যে ইংরেজরা মুসলিমদের উপর ব্যাপকভাবে রাজনৈতিক ও সামরিক আক্রমণ চালিয়েছিল। কিন্তু এটা হয়তো আমরা অনেকেই জানি না, তাদের মূল আক্রমণ ছিল মুসলিমদের ইমানের উপর, শিক্ষা, সভ্যতা ও সংস্কৃতির উপর। তারা সেই সময় মুসলিমদের শিক্ষা, সভ্যতা ও সংস্কৃতির মেরুদণ্ড ভেঙে ফেলেছে। এখন পর্যন্ত আমরা মেরুদণ্ড ভাঙা অবস্থায় পড়ে আছি। ইংরেজদের শাসনামলের আগে, অর্থাৎ যখন মুসলিমদের শাসনামল ছিল, তখন শিক্ষার একটি মাত্রই প্ল্যাটফর্ম ছিল, যা পবিত্র কুরআনুল কারিমের ছায়াতলে হতো। সেই শিক্ষা ব্যবস্থায় ছাত্ররা ভাষা শিখত, কুরআন তিলাওয়াত শিখত, তাফসির শিখত, হাদিস শিখত, ইসলামের ফিকের শিক্ষা অর্জন করত, সিরাত ও ইতিহাস পড়ত, ইলমুল ফারায়েজের সাথে সাথে নতুন পুরানো জাগতিক শিক্ষার জ্ঞানও অর্জন করত। শুধু তাই নয়, ছাত্ররা সমাজবিজ্ঞান, জীববিজ্ঞান, নৃবিজ্ঞান, জ্যোতির্বিজ্ঞান, প্রাণীবিজ্ঞান, কৃষিবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, পাটিগণিত, বীজগণিত, পদার্থবিজ্ঞান, অর্থনীতি, মেডিকেল সায়েন্স, ইঞ্জিনিয়ারিং, ভূগোল সহ যাবতীয় শিক্ষায় পারদর্শিতা অর্জন করত। মোট কথা, ছাত্ররা সার্বিক বিষয়ে শিক্ষা অর্জন করে দেশ ও জাতির সেবায় নিয়োজিত হতো। সেই সময় শিক্ষার উদ্দেশ্য এটা ছিল না সম্পদ, খ্যাতি, মর্যাদা অর্জন, বরং শিক্ষার মূল উদ্দেশ্য ছিল কাজের দ্বারা আল্লাহর ইবাদত করবে এবং আল্লাহর সৃষ্টির যত্ন নেবে। নিজের স্বার্থে শিক্ষা অর্জন করা হতো না, সম্প্রদায়ের স্বার্থে শিক্ষা অর্জন করা হতো। নিজের খ্যাতির জন্য শিক্ষা অর্জন করা হতো না, আল্লাহর সন্তুষ্টির জন্য শিক্ষা অর্জন করা হতো। এজন্যই মুসলিম সোনালী যুগে মানুষ বিনামূল্যে স্বাস্থ্যসেবা, শিক্ষা এবং বেঁচে থাকার জন্য সুখের অস্তিত্ব খুঁজে পেত, যা বর্তমান সময়ে কল্পনাও করা যায় না। কতই না সুন্দর ছিল আমাদের সেই সোনালী অতীত।